এখন আমরা madhyamik ভূগোলের অন্তর্গত চতুর্থ অধ্যায় বর্জ্য ব্যবস্থাপনা থেকে কিছু এমসিকিউ প্রশ্ন আলোচনা করব। তার আগে আমরা এক নজরে এই বিষয়ের উপর কিছু গুরুত্বপূর্ণ তথ্য আগে দেখে নিই। পৃথিবীর সবচেয়ে দূষণমুক্ত দেশ হলো বর্তমানে ফিনল্যান্ড হবে। ভারতে বিপজ্জনক বর্জ্য আইন প্রচলিত হয় বা চালু হয়, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, 1989 খ্রিস্টাব্দে থেকে। বিভিন্ন সরকারি পরীক্ষায়, কম্পিটিটিভ পরীক্ষায় এই প্রশ্নটি এসে থাকে। ভারতে প্রতিদিন 0.1 লক্ষ টন পৌরসভার কঠিন বর্জ্য তৈরি হয়। নেক্সট, ভারতে মাথা পিছু 0.2 কিগ্রা থেকে 0.6 কিগ্রা বর্জ্য তৈরি হয়। ভারত বর্তমানে বর্জ্য উৎপাদনে পৃথিবীতে তৃতীয় স্থান অধিকার করে আছে। অনুমান করা হয় যে 2030 খ্রিস্টাব্দের মধ্যে বর্জ্য উৎপাদনে ভারত পৃথিবীতে প্রথম স্থান অধিকার করবে। পৃথিবীর মধ্যে সর্বাধিক দূষণযুক্ত শহর হল জাবল, এটি ইরানে অবস্থিত। পৃথিবীর মধ্যে সবথেকে দূষণযুক্ত, সবথেকে দূষণ লক্ষ্য করা যাচ্ছে ইরানের জাবল শহরে। ভারতের মধ্যে সর্বাধিক দূষণযুক্ত শহর হল বর্তমানে নয়াদিল্লি। ভারতের মধ্যে বর্জ্যের চাপ সবচেয়ে বেশি কলকাতা শহরে। বিশ্ব পরিবেশ দিবস আমরা প্রত্যেকেই জানি যে 5ই জুন পালন করা হয়, বিশ্ব পরিবেশ দিবস 5ই জুন। এরপরে এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন আসছে, কঠিন বর্জ্য থেকে যে গ্যাস পাওয়া যায় বা উৎপন্ন হয় তা হলো কার্বন ডাইঅক্সাইড, জৈব গ্যাস, মিথেন না অ্যামোনিয়া? সঠিক উত্তরটি হয়ে যাবে জৈব গ্যাস। তাহলে কঠিন বর্জ্য থেকে তৈরি হয় জৈব গ্যাস। নেক্সট কোশ্চেন নাম্বার 2, একটি পরিবেশ মিত্র বর্জ্য, অর্থাৎ পরিবেশের কোনো ক্ষতি করে না এরকম বর্জ্য হলো চট, প্লাস্টিক, কাঁচ না সীসা? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে চট। প্লাস্টিক, কাঁচ বা সীসা এগুলো পরিবেশের ক্ষতি করে। নেক্সট কোশ্চেন নাম্বার 3, একটি কঠিন বর্জ্যের উদাহরণ হলো হাসপাতালে ব্যবহৃত সিরিঞ্জ, পয়ঃপ্রণালীর বর্জ্য, বাতানুকূল যন্ত্র থেকে নির্গত ক্লোরোফ্লোরোকার্বন বা সিএফসি না কোনোটিই নয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে কঠিন বর্জ্য হচ্ছে হাসপাতালে ব্যবহৃত সিরিঞ্জ।
নেক্সট আমরা চলে আসবো কোশ্চেন নাম্বার 4, একটি তরল বর্জ্যের উদাহরণ হলো খবরের কাগজ, ছেঁড়া জুতো, কীটনাশক মিশ্রিত জল না শিল্প কলকারখানার বিষাক্ত কণা। এই প্রশ্নের সঠিক উত্তরটি হচ্ছে কীটনাশক মিশ্রিত জল, এটা হচ্ছে তরল বর্জ্য। নেক্সট কোশ্চেন নাম্বার 5, একটি গ্যাসীয় বর্জ্যের উদাহরণ হলো স্ক্র্যাপ, ডিটারজেন্ট, ক্রুড অয়েল না জীবাশ্ম জ্বালানি। অবশ্যই উত্তর হবে জীবাশ্ম জ্বালানি। নেক্সট কোশ্চেন নাম্বার 6, হিরোশিমা নাগাসাকিতে নিক্ষিপ্ত বোমা কোন ধরনের বর্জ্যের উদাহরণ? গ্যাসীয় বর্জ্যের উদাহরণ, বিষাক্ত বর্জ্যের উদাহরণ, বিষহীন বর্জ্যের উদাহরণ না তেজস্ক্রিয় বর্জ্যের উদাহরণ? হিরোশিমা এবং নাগাসাকিতে যে বোমা নিক্ষেপ করা হয়েছিল সেখান থেকে বহু মানুষের ক্ষতি হয়েছিল, বিশেষ করে ওখানকার মানুষ পঙ্গু হয়ে যায়। তো মূলত বোমার মধ্যে যে বিভিন্ন তেজস্ক্রিয় পদার্থগুলো থাকে সেইগুলোরই বিস্ফোরণ ঘটেছিল। তো সঠিক উত্তরটি হবে তেজস্ক্রিয় বর্জ্যের উদাহরণ। নেক্সট কোশ্চেন নাম্বার 7, ভাঙা মগ কী প্রকার বর্জ্যের উদাহরণ বা কী ধরনের বর্জ্য? জৈব ভঙ্গুর, জৈব অভঙ্গুর, বিষাক্ত না বিষহীন? ভাঙা মগ এটা হবে জৈব অভঙ্গুর, অর্থাৎ ভাঙা মগ বা প্লাস্টিক জাতীয় দ্রব্য যেগুলো পরিবেশে বা মাটিতে অবিকৃত অবস্থায় থেকে যায়, সেই জন্য এটি হবে জৈব অভঙ্গুর বর্জ্য। নেক্সট কোশ্চেন নাম্বার 8, তেজস্ক্রিয় বর্জ্যের প্রধান উৎসস্থল কোনটি? শিল্প কলকারখানা, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, জলবিদ্যুৎ কেন্দ্র না জল শোধন কেন্দ্র? অবশ্যই উত্তর হয়ে যাবে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। Next question number 9, hazardous waste বলা হয় কোন বর্জ্য পদার্থকে? বিষহীন বর্জ্য পদার্থকে, বিষাক্ত বর্জ্য পদার্থকে, জৈব ভঙ্গুর বর্জ্য পদার্থকে না জৈব অভঙ্গুর বর্জ্য পদার্থকে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে বিষাক্ত বর্জ্য পদার্থকে। ক্ষয়ের উত্তরটি সঠিক হবে। নেক্সট কোশ্চেন নাম্বার 10, খবরের কাগজ এক প্রকার কোন ধরনের বর্জ্য পদার্থ? খবরের কাগজ জৈব অভঙ্গুর, জৈব ভঙ্গুর, পচনশীল তরল না গ্যাসীয় বর্জ্য? খবরের কাগজ যেটা পরিবেশের সঙ্গে যেহেতু মিশে যায় সেই জন্য এটি হবে জৈব ভঙ্গুর। নেক্সট কোশ্চেন নাম্বার 11, চিকিৎসা সংক্রান্ত বর্জ্যের মধ্যে উল্লেখযোগ্য হল পলিথিন ব্যাগ, স্যালাইন বোতল, মিথেন না প্রয়োগ প্রণালীর বর্জ্য? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে স্যালাইন বোতল।
নেক্সট কোশ্চেন নাম্বার 12, বর্জ্য জল শোধনের প্রক্রিয়াকে কয় ভাগে ভাগ করা যায় বা কটি স্তরে বর্জ্য জলকে শোধন করা হয়? দুটি স্তরে, একটি স্তরে, তিনটি স্তরে না চারটি স্তরে? তিনটি স্তরে বর্জ্য জলকে শোধন বা পরিশুদ্ধ করা হয়। এবার আমরা দেখে নেব এই তিনটি পদ্ধতি কি কি। দেখো, প্রথম ফেজ বা প্রাথমিক ধাপ, প্রথমে পাইপলাইন ধরে বা পাইপলাইন পথে নোংরা জলকে একটি বড় জলাধারে ফেলা হয়। সেখানে ভারী বর্জ্যগুলি থিতিয়ে জলাধারের নিচে জমা হয় বা পড়ে থাকে। সেকেন্ড ফেজ বা দ্বিতীয় ধাপে জলে ভাসমান কঠিন জৈব ও অজৈব পদার্থ এই পর্যায়ে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হয়। এবং থার্ড ফেজে রাসায়নিক ও বিষাক্ত অভঙ্গুর বর্জ্য পদার্থগুলিকে বিশেষ করে বিশেষ প্রক্রিয়ায় শোধন করা হয় এবং তারপর অন্যত্র নিষ্ক্রমণ করা হয়। নেক্সট কোশ্চেন নাম্বার 13, বর্জ্য ব্যবস্থাপনা প্রক্রিয়ায় কটি স্তর দেখা যায়? অর্থাৎ বর্জ্য ব্যবস্থাপনা কটি স্তরে সম্পন্ন হয়? একটি, দুটি, তিনটি না চারটি? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে তিনটি পর্যায়ে বা তিনটি স্তরে করা হয়। অর্থাৎ এখানে 3 আর এর কথা বলা হয়েছে। আর ফর রিডিউস, অর্থাৎ বর্জ্যের পরিমাণ হ্রাস করা বা কমানো। আর ফর রিইউজ, অর্থাৎ বর্জ্যের পুনর্ব্যবহার, এবং আর ফর রিসাইক্লিং, অর্থাৎ বর্জ্যের পুনরাবর্তন বা পুনর্নবীকরণ। এই তিনটি পর্যায়ে বর্জ্য ব্যবস্থাপনা সম্পন্ন হয়। নেক্সট কোশ্চেন নাম্বার 14, বায়ুতে উপস্থিত জীবাণু বর্জ্যে জৈব পদার্থের বিশ্লেষণ ঘটালে তাকে কি বলে? কম্পোস্টিং, ল্যান্ডফিলিং, ওভারফিলিং না কম্পাউন্ডিং? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে কম্পোস্টিং। নেক্সট কোশ্চেন নাম্বার 15, পৌর বর্জ্য শহর থেকে দূরে সরিয়ে মাটিতে পুঁতে দেওয়ার পদ্ধতিকে কি বলে? তাহলে পৌর বর্জ্য শহর, পৌর কোনো এলাকা থেকে বর্জ্যগুলোকে যখন শহর থেকে দূরে সরিয়ে মাটিতে পুঁতে দেওয়া হয় তখন তাকে কি বলে? বর্জ্য পৃথকীকরণ, জমি ভরাটকরণ, কম্পোস্টিং না নিষ্কাশন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে জমি ভরাটকরণ বা ল্যান্ডফিল। নেক্সট আসছি কোশ্চেন নাম্বার 16, বৈজ্ঞানিক পদ্ধতিতে কোনো ব্যবহৃত দ্রব্যকে পুনরায় পূর্বাবস্থায় বা পূর্বের অবস্থায় ফিরিয়ে আনার পদ্ধতিকে কি বলে? বর্জ্যের পরিমাণগত হ্রাস, পুনর্ব্যবহার না পুনর্নবীকরণ না নিষ্কাশন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে পুনর্নবীকরণ। যেহেতু এখানে বৈজ্ঞানিক পদ্ধতিতে আবার পুনরায় পূর্বের অবস্থায় ফিরিয়ে আনা হয়, অবশ্যই সেটিকে পুনর্নবীকরণ বা রিসাইক্লিং করা হয়, সম্পূর্ণ গলিয়ে আবার নতুন করে তৈরি করা হয়। Next question number 17, fly ash কী প্রকার বর্জ্যের উদাহরণ? গৃহস্থালী, কৃষিজ, শিল্প না চিকিৎসা? ফ্লাই অ্যাশ, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে শিল্প বর্জ্য। এটি হচ্ছে শিল্প বর্জ্য। ফ্লাই অ্যাশ মূলত তাপবিদ্যুৎ কেন্দ্রে যে ছাইগুলো তৈরি হয় সেটাকে আমরা ফ্লাই অ্যাশ বলছি, এটা শিল্প বর্জ্যের উদাহরণ। নেক্সট কোশ্চেন নাম্বার 18, DDT কী প্রকার বর্জ্যের উদাহরণ? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। ডিডিটি গৃহস্থালী, পৌর বর্জ্য, কৃষিজ বর্জ্য না চিকিৎসা বর্জ্যের উদাহরণ? সঠিক উত্তরটি হয়ে যাবে কৃষিজ বর্জ্য এর উদাহরণ। তাহলে ডিডিটি যে কীটনাশক একটা দ্রব্য, সেটা কৃষিকাজে প্রয়োগ করা হয়। নেক্সট কোশ্চেন নাম্বার 19, বিভিন্ন ইলেকট্রনিক্স বস্তুজাত বর্জ্যকে কি বলা হয়? Toxic waste, e waste, radioactive waste, hazardous waste. সঠিক উত্তরটি হয়ে যাবে ই ওয়াস্ট, অর্থাৎ ইলেকট্রনিক্স ওয়াস্ট। ইলেকট্রনিক্স যে বর্জ্য রয়েছে সেগুলোই হচ্ছে ভাঙা মোবাইল, কম্পিউটার ইত্যাদি, এগুলোকে বলা হয় e waste. Next and last question, question number 20, landfill থেকে উৎপন্ন গ্যাস হলো বা ভরাটকরণ থেকে যে গ্যাসটা উৎপন্ন হয় সেটি কোনটি? মিথেন, নাইট্রোজেন, অ্যামোনিয়া না কোনোটি নয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অ্যামোনিয়া। ল্যান্ডফিল থেকে অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন হয়।